आ गया है वक्त रुखसत ए अज़ीज़ी काफ़िला, दिल में मौजे रंज हसरत ए अज़ीज़ी
যেতে নাহি দিতে হয় তবু চলে যেতে হয়। তার মানে হচ্ছে তাদেরকে আমরা বিদায় দিতে চাই না, তারপরেও তাদের চলে যেতে হবে, বিদায় দিতে হবে তাদেরকে। তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العلي العظيم. السلام عليكم.
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাবো মানুষের, তুমি মানুষ বলে তাই সম্মান করো মানুষের। তুমি মানুষকে খুশি করে মুঠো মুঠো সুখ খুঁজে বেড়াও, তুমি হতাশ বুকের মাঝে সুয়াশার দ্বীপ জেলে বেড়াও। তোমার গুণগুলো সব যে ভালোবাসেন আল্লাহ, জাযাকাল্লাহ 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 জাযাকাল্লাহ। কোনো মানুষ দুমুঠো ভাত যার জোটে না, দরিদ্রতায় বিপদে অভাবে সে কেঁদে মরে, চোখ ফুটে কবু বলে না। তুমি তার চোখে চোখ রেখে দেখেছ পাথর বুকে শুয়ে আছে কতটা দুঃখ, তুমি বুকে জড়িয়েছ তারে যে বেড়েছে অনাতরে, ভাবনি তো সে ছোট লোক।
তোমার দিল খোলা গুণকে ভালোবাসেন আল্লাহ। জাযাকাল্লাহ, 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 জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোহাম্মদ।
আমি এই বছরের বিদায় সাথী। আমরা এই বছর অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। সবার সাথে আমাদের ছোট ভাইরা আমাদের জন্য এই আয়োজনটা করেছে। সবাইকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মাশাআল্লাহ, ভাই নেতৃত্ব যেখানে নাকি আর বিদায় দের তো আর এখন বিদায়ের সাহায্য ন তুই জরুরতের বানানো পরে মাশাআল্লাহ আর এত বছর এলাম হাসিল করে দিলাম, কিন্তু মাস্টার শেষ হয়ে তুই ভাই তারা বিদায় দের তুই ইয়া যেন বিদায় ভাই তারা ইয়ান গুজি সামনে যাই এরা যদি হাত ঘুরি এর মাঝে আইন্দা ছোট ছোট ভাই যে তারা আইব তারাই এ হাম্মান জারি রাখবে বলে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল উম্মিয়িল আমিন। ক্বালা আল্লাহু তাআলা ইয়ারফাউল্লাহু ইয়ারফাউল্লাহু আল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। সবচেয়ে প্রথমে আর ভাই আইন্দরে আর রুমবাসী ভাই আইন্দরে যে তারা নাকি আর আল্লাহ বলে আয়োজন করছে তারারে তেহে দিলে তো সাথে শুকুরিয়া। তো আরা এবছর দৌড়াই হাদিস ফরিয়রে আল্লাহ তৌফিক দিয়ে বারো বছর ফন্না ফরিয়রে দৌড়াই হাদিস পর্যন্ত ফরিবল্লাই ওনারা বেকুন আর বাইন দিয়ে আর আর বাইন দিয়ে বেকুনো দোয়া গুজি আরা খামেল খামেল মুকাম্মল দৌড়াই হাদিস শেষ করি ফেজি। তো আত্মর হতুন বাইন ধরে শোনো বাইসে পেকান আর নসিহত হত বোধে আল্লাহ জেদ্দুর যারে সম দিয়ে জেদ্দুর যারে কাবেলিয়ত দিয়ে আনারা কদর করিয়রে বেকুনে কদর করিয়রে বেকুনের সামনে মুমিকা আগাই দেয় বললা বলি ওরে চেষ্টা করিবান। তো ওনারা আড়াল্লা বলি যে আয়োজন গজনি আনাল্লা বলি ওরে তেহে দিলে সাথে আমত শুকুরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? ভালো আছেন? জি, আমাদের এই দীর্ঘ এক বছর আমাদের পটিয়া মাদ্রাসায় মাস্টার শেষ করেছি আল্লাহর রহমতে। আমাদের দিনগুলো ভালোভাবে কাটছে। সবার জন্য দোয়া রইল আপনাদের। আপনারা যে আমাদের জন্য অনেক কষ্ট করে একটা আয়োজন করেছিলেন, তাই আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
को रब्बुल उला अजरे जज़ील। बस ये हम सब की है चाहत, ऐ अज़ीज़ी काफिला। बस ये हम सब की है चाहत, ऐ अज़ीज़ी काफिला। दे तमाम उस्ताद को रब्बुल उला अजरे जज़ील। बस।